একিউট ডিজিজ শরীরে আসলে মিনিমাম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। সে জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, ব্যথা হোক, যাই হোক। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আমাদের শরীরের জন্য জ্বরের প্রয়োজনীয়তা। আমাদের অনেকের মধ্যে একটি ভুল ধারণা যে জ্বর আসলেই চিকিৎসা করতে হবে বা জ্বর আসলেই জ্বরটাকে কমিয়ে ফেলতে হবে। মূলত জ্বর হচ্ছে একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক অথবা প্রাকৃতিক চিকিৎসা। শরীরে যখন কোনো একটি ডিজিজ এজেন্ট অর্থাৎ রোগ, রোগের প্রকোপ দেখা যায় অথবা শরীরে যখন কোনো একটি খারাপ রোগ দেখা দেয়, তখন শরীরের যে একটি রোগ প্রতিরোধ ক্ষমতা সিস্টেম আছে সিস্টেম আছে অথবা ইমিউনিটি সিস্টেম আছে, সেটি অটোমেটিকভাবে তাপ উৎপন্ন করে। এই তাপ উৎপন্ন করার মাধ্যমে শরীরের ভিতরকার যে একটি ডিজিজ এজেন্ট অথবা রোগ, সেটিকে সেই দূরীভূত করার চেষ্টা করে। কিন্তু আমরা যখন জ্বর আসে তখন এই জ্বরটাকে যখন বন্ধ করে দিই, তখন সে আর পরবর্তীতে এই তাপমাত্রা উৎপন্ন করে না। এর ফলে কি হয় যে শরীরে সেই রোগটি, যে রোগটি এসেছিল সেই রোগটি সেখানে স্থায়িত্ব লাভ করে। এই স্থায়িত্ব লাভ করতে করতে আমাদের দিন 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 আমাদের খারাপ রোগগুলো শরীরে বাসা বাঁধে। যেমন বর্তমানে যে ক্রনিক ডিজিজ, কিডনি ডিজিজ বলি বা হার্ট ডিজিজ বলি, লিভারের প্রবলেম বলি, এই তারপরে এন্ডোক্রাইন মানে হরমোনাল ইমব্যালেন্স, আমাদের যা যা হচ্ছে বর্তমানে সবগুলো ডিজিজের গুলোই হচ্ছে ক্রনিক ডিজিজ। এই ডিজিজগুলো মূলত হচ্ছে একিউট ডিজিজের অপচিকিৎসার ফলে। একিউট ডিজিজটা হচ্ছে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, পেট ব্যথা, ডায়রিয়া। ডায়রিয়াটা কেন হয়? ডায়রিয়াটা হচ্ছে যখন অধিকাংশ সময় আমরা যখন ফুড পয়জনিং হয়, অর্থাৎ কোনো খাবার মধ্যে দূষিত খাবার থাকে বা দূষিত পানি গ্রহণ করি, তখন শরীর তার ভিতরের যে এই জীবাণুটাকে সে রাখতে চায় না, তখন শরীর অটোমেটিকভাবে এই রোগটাকে সে ডায়রিয়ার মাধ্যমে বাহির করে দেওয়ার চেষ্টা করে। এবং এটাই হচ্ছে প্রকৃতির প্রাকৃতিক আরোগ্যের সিস্টেম, আরোগ্যের পদ্ধতি। আপনার শরীরে যদি একটি খারাপ জীবাণু ঢুকে, খারাপ কিছু ঢুকে, তখন আপনি এটাকে রাখবেন নাকি বের করে দিবেন? সাধারণ বের করে দেওয়াটা উচিত। আমাদের শরীরে যেমন কাঁটা ঢুকে, কাঁটা এটা ভাই বের হওয়া পর্যন্ত আমরা অস্থির হয়ে যাই, আমাদের ব্যথা বেদনা হয়। ঠিক তেমনি যে কোনো মাধ্যমে যখন আমাদের ভিতরে রক্তে বা পাকস্থলীতে কোনো জীবাণু প্রবেশ করে, কোনো রোগ প্রবেশ করে, তখন শরীর তাৎক্ষণিকভাবে একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে। সেই প্রতিক্রিয়ার মাধ্যমে সে চেষ্টা করে তার ভিতরের দেহটাকে মুক্ত করার জন্য। আর সেই প্রচেষ্টার তার প্রতিফল হচ্ছে ডায়রিয়া, হতে পারে জ্বর, হতে পারে সর্দি, হতে পারে কাশি।
ওই জন্য এই রোগগুলো যখন আমরা তড়িঘড়ি করে নিজেরা নিজেরা পণ্ডিতি করে ওষুধ কিনে খেয়ে ডাক্তারের কাছে না গিয়ে, অথবা এমন ডাক্তারের কাছে গেলাম যিনি আদৌ তার মধ্যে কোনো স্বাস্থ্যের সঠিক জ্ঞান নেই, যিনি জানেন না জ্বরটা কেন আসে, যিনি জানেন না কখন জ্বরের চিকিৎসা করতে হবে, কখন অপেক্ষা করতে হবে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের স্বাস্থ্যের যে জার্নালগুলো আছে, আমরা যদি এগুলোকে অ্যানালাইসিস করি তখন দেখা যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো একিউট ডিজিজ আসে, অর্থাৎ কোনো একিউট ডিজিজ শরীরে আসলে মিনিমাম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। সে জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, ব্যথা হোক, যাই হোক, কিন্তু আমাদের শরীরে জ্বর আসা মাত্রই, ব্যথা হওয়া মাত্রই, ডায়রিয়া হওয়া মাত্রই আমরা ডাক্তারের কাছে যাই, আর ডাক্তারও আমাদেরকে পেইন কিলার দিয়ে দেন অথবা যে কোনো চিকিৎসা দিয়ে দেন। এতে করে কি হয়, আমাদের শরীরে যে ভাইটাল ইমিউনিটি বা ভাইটাল ফোর্স সেটা ব্যাহত হয়। এর ফলে আমাদের দেহের যে ইমিউনিটি সেটা দিন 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 দুর্বল হয়ে যায়। এই দুর্বল দুর্বল হয়ে যাওয়ার ফলে তখন শরীরের মধ্যে ভাইটাল অর্গানগুলোতে, যেমন kidney, liver, lungs, endocrine system, brain বা আরও অন্যান্য গুরুত্বপূর্ণ সিস্টেমের মধ্যে রোগগুলো আস্তে আস্তে ঘনীভূত হয়। সে ঘনীভূত হতে হতে তখন আমাদের দেখা যায় ডায়াবেটিস হয়ে গেছে, অনেকের ক্যান্সার হয়ে গেছে, অনেকের হরমোনাল ইমব্যালেন্স হয়ে গেছে, অনেকের থাইরয়েডের সমস্যা হয়েছে, অনেকে আবার মেন্টাল ডিসঅর্ডারও হয়ে যায়। তো সেজন্য একিউট ডিজিজ আসলে যখন আমরা এটাকে সঠিকভাবে চিকিৎসা করতে পারবো, তখন আমাদের মধ্যে আর এই ধরনের বড় কোনো ক্রনিক ডিজিজ শরীরে স্বভাবতই সৃষ্টি হবে না। তো এই জন্য আমাদের উচিত একজন ভালো ডাক্তারের আন্ডারে যাওয়া। ফার্মাসিস্ট আপনার কাছ থেকে ভিজিট নেবে না, কিন্তু তারা অনেকগুলো ওষুধ দিবে। তার কারণ তারা ওষুধ বিক্রির মাধ্যমে তারা মুনাফা পায়, তারা লাভ করে। আর একজন যিনি ভিজিট গ্রহণ করেন তিনি আপনাকে পরামর্শ দিবেন, একটি ভালো পরামর্শ দিবেন, অথবা তিনি আপনাকে কম ওষুধ দিবেন যা আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখবে এবং আপনাকে দীর্ঘ মানে দীর্ঘস্থায়ী আপনাকে ভালো রাখতে সহায়তা করবে। ধন্যবাদ।